এ তোমার শাশুড়ি যে হাগি দিছে সেটা কাই পরিষ্কার করবি?
এই প্রত্যেক দিন আর গুডু ফেলার ভাল লাগে না, এই গুডু আর মুই ফেলার ভাল না প্রত্যেক দিন।
চাবিও গোলামের বেটা কয় কি রে? হ্যাঁ রে, তুই যে খাবার গুলো খাই সেটা কুত্তি খাইছে উড়ি আইছে।
তোমার বাড়িতে কি মোটা রশি টসি নাই?
কেউ দুলা ভাই, তোমরা রশিদে কি করবেন?
রশি দিয়ে কি করবো মানে? গলাত ফাঁসি দেম, ফাঁসি দেম। শ্বশুর বাড়িতে মানসে থাকে, হ্যাঁ শ্বশুর বাড়িতে মানসে থাকে, কি কামগুলো না মোর দ্বারাই করে নাই, হ্যাঁ এমরা মোক চাপত ফেলাইছে, এমরা চাপত ফেলাইয়া কি কামাই করাইবে আর না করাইবে, হ্যাঁ মোর আর এগুলো সহ্য হয় না, এত কামাই করবে আর ভাল লাগে না মোর।
এই জামাইটা নিয়ে মুই পাংনার বাড়ির মধ্যে কতগুলো কাজ কামাই পড়ি আছে, এই কাজ কামাই ফেলে তুই কুড়ি জান বসেই আছে। এই জামাইটা কোনো কাজেরই না। হ্যাঁ জামাই, জামাই কুড়ি গেলেন?
ওই যে নাই, ওই যে ঢায় ফেলাইছে, এই আজকে বেনবি যা কার গু ফেলা লাগে, এই লেম সহ্য হয় না এগুলো রে। কি হয়েছে?
হ্যাঁ জামাই, তোমার বাড়ির মধ্যে এতগুলো কামাই কাজ থুয়ে তোমরা কুড়ি কুড়ি ঘুরে বেড়া লাগছেন, কুড়ি বসে আছেন। এ তোমার শাশুড়ি যে হাগি দিছে সেটা কাই পরিষ্কার করবি?
এই প্রত্যেক দিন আর গুডু ফেলার ভাল লাগে না, এই গুডু আর মুই ফেলার ভাল না প্রত্যেক দিন।
কি রে, এত বড় সাহস হয়েছে জামার, মুখের উপরে কথা কয়। চাবিও গোলামের বেটা কয় কি রে? হ্যাঁ রে, তুই যে খাবার গুলো খাই সেটা কুত্তি খাইছে উড়ি আইছে। ওই দেখ তোর শাশুড়ি দরজা দিয়ে থুইছে, ওই যে গু যদি না ফেলাস, কামাই যদি না করিস তাহলে দরজাও খুলবেন না, তোর খাবারও দিবেন না, তোর কুত্তি খাবো দেয় মেলা।
কি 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 করলেন আব্বা? আব্বা মোর ভুল হয়ে গেছে, মুই মুই এলাই এলাই ফেলে দাম, মুই এলাই ফেলে দাম, এইরকম করেন না তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই তোমার শ্বশুরের গুগলে ফেলায়া তারপরে ওই মই আবার বুড়ো হয়ে গেছে না, হাত পেরে ভাঙ না, কদিন থেকে আবার পাতলা পায়খানা ধরছে, ওই বদনা ভরিয়ে পায়খানা দিয়ে এসো, মই একবে যান।
শালার বেড়া, শালার বেড়া জমিদার নয়, জমিদারের ভাবটা নাই। শালার বেড়া উই বেলে পায়খানাত বসে থাকবে, মুই বেলে ইয়ে বদনা দিয়ে আসিম। শালার বেড়া কার কত কামাই করে নিবে, এই জীব এই বাড়ি থাকিয়ে জীবনটা নষ্ট হয়ে গেল। মানছে মানছে বাড়ি ঘর জামাই থাকে।
এ দুলা ভাই, তোমরা এটি করে কি করবে দেখছেন?
কেরা তুই কি যাইস না? মুই এটি কুম্বালা থেকে বসি আছ।
না দুলা ভাই, তোমার আক্কেল জ্ঞান কিছু নাই, তোমরা এটি করে বসে আছেন। মুই যে তোমাক কইছিলাম মুই স্কুল যাই, মোর সাইকেলটা একটা মুলসি থন বুঝছেন, আর ওই যে মোর স্কুল ড্রেস ওটা যে কইছিলাম যে একটা লন্ড্রি করে আনবেন, ওটা আনছেন কি?
এই শালা ওটা এক শালার বেড়া, আর এটা আর এক সম্বন্ধির বেড়া। এই শালার বেড়ারও বলে কামাই মোর করে দেওয়া লাগে, মোর আর কি করা নাকবে আর না নাকবে রে। কেরা তোমার বাড়িতে কি মোটা রশি টসি নাই?
কেউ দুলা ভাই, তোমরা রশিদে কি করবেন?
রশি দিয়ে কি করবো মানে? গলাত ফাঁসি দেম, ফাঁসি দেম।
ও হয়েছে হয়েছে হয়েছে, তোমরা ফাঁসি দেন আর কি করেন কারণ সেটা তোমার ব্যাপার, মুই অত কথা শুনবে চাং না। মোর ওই সাইকেলটা আর ওই জামা গুলো লন্ড্রি করে আনি দেন, মুই স্কুল যান, মুই পাইলে হয়েছে মোর কামাই।
জামাই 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 করে গেলেন, তোর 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 মুখ ধর, মুখ ধর, পড়ে গেল, এলাই পড়ে গেলে হয় না। এ বসে গেলি না জামাই, ছাড়ো ছাড়ো ছাড়ো, মোক ছাড়ি দাও। হ্যাঁ জামাই, তোমরা কুড়ি কুড়ি ঘুরবে লাগছেন, কি করবে লাগছেন? এ বেড়ে বেড়ে যে গরু দুইটা বান্ধা আছে সেটা খেয়ার পানি খেয়ে খাওয়াইছেন, সেটা হুশ জ্ঞান কি আছে? হ্যাঁ জামাই, যাও চট করে যাও, গরুগুলো বান্ধি দিয়ে এসো।
শালার বেড়া, শালার বেড়া শরীর চলে না, কিন্তু কামাই বার্তার সময় সেই এটা কর ওটা কর।
হ্যাঁ জামাই, তোমরা কিছু কইলেন নাকি?
না মুই আর তোমাক কি কম, তোমাক কর মতো কোনো ভাষা আছে মোর?
কে ঘর জামাই থাক, ঘর জামাই থাকার শখ মিটে নাই, এত করে কম তুই চলি যা চলি যা, তারপর মোর বাড়ি পড়ি থাকিস। কি যে পাইছিস মোর বাড়িত, কি যে মধু পাচ্ছিস। মোর তো আরেকটা বেটি আছে না, সেরকম মুই ঘর জামাই আনি নেম। মোর বাড়িতে আর কোনো কামলা টামলা কোনো কিছু নাকবেন না।